লেখিকা Debjani করের অন্ধবিশ্বাস। আপনার নাম? পারমিতা সেন। আপনার পেশা? আমি একটা কলেজে পড়াই। তা আপনার পরিবারে কে কে আছেন? আমার একটি মাত্র মেয়ে সিসা ডাক্তারি পড়ছে ইউকেতে। আর আপনার স্বামী, তিনি কোথায় থাকেন? বিরোধী পক্ষের উকিলের দিকে চেয়ে চোখে চোখ রেখে চোয়াল শক্ত করে জোর গলায় বলল পারমিতা, জানি না, আর জানতেও চাই না। কেন বলুন তো? আপনাদের মধ্যে কি কোনো কারণে বনিবনা হচ্ছে না? আর সেটা কি কারণে জানতে পারি কি? আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে গীতা স্পর্শ করে উকিলের প্রশ্নের এক এক করে উত্তর দিয়ে চলছিল পারমিতা। আমার স্বামীর চারিত্রিক দোষ রয়েছে, আর সেই কারণেই আমি ওকে ডিভোর্স দিতে চাই। মাথা নিচু করে আস্তে করে গম্ভীর স্বরে বলে উঠল পারমিতা। ও I C. তা আপনার স্বামীর যে চারিত্রিক দোষের কথা বলছেন, তার কোনো প্রমাণ আপনার কাছে আছে? হ্যাঁ, তার যথেষ্ট প্রমাণ রয়েছে আমার কাছে, আর তার প্রধান সাক্ষী আমার ছোটবেলাকার প্রাণের বান্ধবী তিস্তা মজুমদার। এই ব্যাপারে আপনার মেয়ে সিসা কি সব কথা জানে? তার কি মতামত যদি একটু বলেন। একটুখানি চুপ থেকে বলল পারমিতা, আমার মেয়ে সিসা একটু বড় হয়ে উঠতেই আমাদের মধ্যে প্রায়ই ঝগড়াঝাটি আর অশান্তি হতে দেখে একরকম এনজাইটিতে ভুগতে লাগলো সে। আর তার এক বছরের মধ্যেই আমার স্বামী আমার মেয়েকে ইউকেতে তার এক বন্ধুর কাছে রেখে আসলো। সেই থেকে আমার মেয়ে সিসা কোনো প্রয়োজন ছাড়া আমার সাথে যোগাযোগ রাখে না। অঞ্জন নিয়মিত ওর সাথে যোগাযোগ রাখে আর প্রতি বছরই প্রায় একবার করে ওর কাছে গিয়ে ঘুরে আসে। গড়িয়ে পড়া চোখের জল মুছে নিয়ে বলে ওঠে পারমিতা, দিদি আপনার ধোসা। রেস্টুরেন্টের কর্মচারী অল্প বয়সী ছেলেটি এসে ধোসার প্লেটটাকে টেবিলের ওপর রেখেই ডেকে উঠল। পারমিতা জানলার ধারে বসে বাইরের দিকে চেয়ে পুরনো কথাগুলো সব ভেবে চলছিল। ছেলেটির ডাকে থতমত খেয়ে উঠল। গড়িয়ে পড়া চোখের জল লুকিয়ে মুছতে গিয়েই প্লেটে রাখা ধোসাটা দেখে চমকে উঠল সে। এ কি, আমি তো মশলা ধোসার অর্ডার করিনি ভাই, সাদা প্লেন ধোসার অর্ডার করেছিলাম। না না দিদি, আপনি মশলা ধোসারই অর্ডার দিয়েছিলেন আর বলেছিলেন ঝালটা একটু কম করে দিতে। বোকা বোকা চোখে চেয়ে নরম গলায় পারমিতা বলে উঠল, ও তাই হবে হয়তো। পারমিতা কাঁটা চামচ ছুরি দিয়ে ধোসা কেটে নানা ধরনের চাটনি আর ডাল দিয়ে মিশিয়ে খেতে খেতে আবারও অতীতের মধ্যে তলিয়ে গেল সে। নিজের অজান্তে নিজের মনকে প্রশ্ন করে উঠল, কেন এমনটা হলো তার জীবনে? মনে পড়ে গেল আবারও তার সেদিনের কথা।
উকিল ভদ্রলোক পারমিতার কাঠগড়ায় আরও একটু সামনে এগিয়ে এসে জিজ্ঞাসা করে উঠল, ঠোঁটের কোনায় এক চিলতে হাসি নিয়ে, তা আপনার প্রাণের বান্ধবী যাকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেন, তার কাছে কি কি ধরনের প্রমাণ বা তথ্য রয়েছে যা থেকে আপনার স্বামীর চারিত্রিক কদর্য রূপটা বেরিয়ে এসেছে? যদি একটু বলেন বা দেখান তাহলে খুব ভালো হয়। পারমিতা তার হ্যান্ডব্যাগ থেকে কয়েকটা ফটো সমেত একটি খাম উকিলের হাতে তুলে দিল। খাম থেকে বার করে ফটোগুলো পরপর দেখে নিয়ে উকিল মিস্টার সৌমেন দত্ত জজের হাতে তুলে দিয়ে মুচকি হেসে বললেন, my lord, দেখুন ওনার স্বামী অঞ্জন সেনের চরিত্রের একটা প্রধান দিক, কত মেয়ের সাথে সঙ্গ দিয়ে চলেছেন তিনি। পরক্ষণেই মিস্টার দত্ত পারমিতার দিকে সরু চোখে চেয়ে ঠোঁটের কোনায় হাসি নিয়ে বললেন, আচ্ছা, আপনার স্বামী কোথায় কোথায় কিভাবে রাত কাটিয়ে বাড়ি ফিরতেন তার যদি কোনো প্রমাণ থেকে থাকে আপনার কাছে? মিস্টার দত্তের কথা শেষ না হতেই সরকারি পক্ষের উকিল মিস্টার প্রতাপ ব্যানার্জি সাথে সাথে দাঁড়িয়ে উঠে বাধা দিয়ে বলে উঠলেন জজের দিকে চেয়ে, I objection my lord. আদালত প্রাঙ্গণে দাঁড়িয়ে একজন এডুকেটেড সম্মানীয় উকিল বন্ধু এই ধরনের নোংরা প্রশ্ন করে কোনো মহিলাকে তার স্বামীর বিরুদ্ধে বলতে এইভাবে উত্ত্যক্ত করতে পারেন না কিছুতেই। আপনি সংযতভাবে আদালতে দাঁড়িয়ে ভাষা প্রয়োগ করুন, ভদ্রভাবে প্রশ্ন করুন, অযাচিত প্রশ্ন করে সময় নষ্ট করবেন না। মিস্টার দত্ত জোর হাত করে জজের কাছে ক্ষমা চেয়ে নিয়ে বললেন, my lord, আমার আর কোনো প্রশ্ন করার নেই ওনাকে। এইবার সরকারি পক্ষের উকিল মিস্টার প্রতাপ ব্যানার্জি পারমিতার কাঠগড়ায় সামনে এগিয়ে এলেন। পারমিতার দিকে চেয়ে জিজ্ঞাসা করে উঠলেন নরম গলায়, আচ্ছা পারমিতা দেবী, আপনি তো আপনার স্বামীকে প্রেম করে বিয়ে করেছিলেন তাই না? আর আশা করি বিয়ের আগে অনেকগুলো দিন আপনারা একসঙ্গে কাটিয়েছিলেন, এদিক ওদিক ঘোরাঘুরিও করেছিলেন। তখন কি আপনি একদিনের জন্য ওনাকে ভুল বুঝেছিলেন বা আপনার মনে কোনো সন্দেহ হয়েছিল ওনার চরিত্র নিয়ে? না, তখন উনি অন্যরকম ছিলেন, মেয়েদের সম্মান দিয়েই কথা বলতেন সবসময়। বাহ, যে লোকটা বিয়ের আগে পর্যন্ত মেয়েদের সম্মানের চোখে দেখতেন, বিয়ের কিছুদিনের মধ্যেই উনি হঠাৎ করে পাল্টাতে শুরু করে দিলেন, মেয়েদের সাথে চারিত্রিক সম্পর্কে জড়িয়ে পড়লেন। ব্যাপারটা একটু আশ্চর্যজনক আর সন্দেহজনক নয় কি? সাথে সাথে রাগে গর্জে উঠল পারমিতা, না, উনি সোসাইটিতে সকলের সামনে ভালো সাজতে চাইতেন, ভালো মানুষের মুখোশ পরে চলতেন যাতে নিজের ইমেজটা কারো কাছে নষ্ট না হয়।
কিন্তু ভেতরে ভেতরে এসব কুকর্ম করে বেড়াতেন। তা কবে থেকে উনি কিভাবে বদলাতে শুরু করলেন, যা দেখে আপনি ওনার ওপর চারিত্রিক দোষের তকমা এঁটে সন্দেহ করতে শুরু করলেন? বিয়ের এক বছর বাদে, মানে বাচ্চা হওয়ার পর থেকেই ওনাকে একটু একটু করে বদলাতে দেখছিলাম। মানে দেরি করে বাড়ি ফেরা, প্রচণ্ড পরিমাণে ড্রিঙ্কস করা, মাঝে মধ্যে চিৎকার চেঁচামেচি করে উঠে আমার সাথে রাগারাগি অশান্তি করা, আর যখন তখন ট্যুরে যাওয়ার নাম করে বাড়ি ছেড়ে বেরিয়ে যাওয়া। একতরফা? না মানে আমি জানতে চাইছি যে হঠাৎ করে ওনার এই রকম পরিবর্তন হতে দেখে আপনি ওনার কাছ থেকে জানতে চাননি যে শুধু শুধুই কেন উনি আপনার সাথে এরকম ব্যবহার করে চলেছেন? মিস্টার ব্যানার্জি মৃদু হেসে জিজ্ঞাসা করে উঠলেন। কয়েক সেকেন্ড চুপ থেকে আমতা আমতা করে বলল পারমিতা, হ্যাঁ, না মানে আমি ওর দেরি করে বাড়ি ফেরা, প্রচণ্ড ড্রিঙ্কস করা বা ঘন ঘন অফিসের কাজ ট্যুরে যাওয়া নিয়ে সন্দেহ প্রকাশ করে অভিযোগ করতাম, প্রচণ্ড অশান্তি করতাম ওর সাথে। তখন অঞ্জনও রেগে গিয়ে আমার সাথে রাগারাগি অশান্তি করত, নিজের দোষটাকে মেনে না নিয়ে মিথ্যে কথা বলে যেত। ও I C, তাহলে আপনার সন্দেহের কারণেই উনি এভাবে রিয়্যাক্ট করতেন, তাই তো? গুম মেরে চুপ করে রইল পারমিতা, মাথা নিচু করে আস্তে করে ঘাড় নেড়ে। এরপর উকিল ভদ্রলোক মিস্টার ব্যানার্জি পারমিতার দিকে চেয়ে বললেন, আপনি এবারে আসতে পারেন। তারপরই জজ সাহেবের দিকে চেয়ে বললেন, my lord, আমার আর ওনাকে কোনো প্রশ্ন করার নেই। পারমিতা তার খাওয়া শেষ করে ন্যাপকিন দিয়ে হাত মুছে আবারও জানলার বাইরের দিকে চেয়ে সেই পুরনো কথাগুলি ভেবে চলছিল। এর মাঝেই ছেলেটি যে কখন এসে তার খাওয়া হয়ে যাওয়া প্লেট, গ্লাস, চামচগুলো সব গুছিয়ে নিয়ে চলে গেল, একটুও টের পেল না সে। দিদি, আপনার কফি একটু পরে দিতে বলেছিলেন তাই। হঠাৎ করে ছেলেটার ডাকে চমকে উঠে ঘাড় ঘুরিয়ে দেখে হেসে বলল পারমিতা, ও thanks. ধোয়া ওঠা গরম কফিতে চুমুক দিতে দিতে মনে পড়ে গেল তার অঞ্জনের কথা। অঞ্জনও এরকম ধোয়া ওঠা গরম কফি খেতে খুব ভালোবাসত। কফি খেতে খেতে আবারও অতীতের মধ্যে ডুবে গেল পারমিতা। সেদিন বিরোধী পক্ষের উকিল মিস্টার সৌমেন দত্ত এরপর উঠে দাঁড়িয়ে বলল, my lord, আমি এখানে এখন পারমিতা দেবীর প্রাণের বান্ধবী তিস্তা মজুমদারকে কাঠগড়ায় ডেকে নিতে চাই। জজের অনুমতি পেয়ে তিস্তা কাঠগড়ায় এসে দাঁড়ালো। আপনিই তো পারমিতা দেবীর সেই ছোটবেলাকার বান্ধবী, শুধু বান্ধবী নন, একেবারে প্রাণের বান্ধবী, তাই না?
সেই ছোট থেকেই আপনারা দুজনে একসাথে বড় হয়েছেন, তারপর থেকে একে স্কুল, কলেজ আর ইউনিভার্সিটি ডিঙিয়ে এখন একটা কলেজে পড়াচ্ছেন, দুজনেই পড়াচ্ছেন। আর তাছাড়াও গুরুত্বপূর্ণ, আপনারা দুজন দুজনকে যেমন ভালোবাসেন তেমনি খুব বিশ্বাসও করেন। Am I right? Mister দত্তের প্রশ্নের উত্তরে তিস্তা ধীরে ঘাড় নেড়ে উঠে বলল, হ্যাঁ, আমরা ছোট থেকেই নিজেদের মধ্যে সব কথা শেয়ার করে চলতাম। পারমিতা যেমন আমার ব্যাপারে কোনো খারাপ কিছু হতে দেখলেই কষ্ট পায়, আমিও তেমনি পারমিতার কোনো রকম কষ্ট হতে দেখলেই আর থাকতে পারি না। আমরা দুজন দুজনের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ি সব সময়। বাহ, এ তো সাংঘাতিক ভালো কথা। এরকম বন্ধুত্ব সাধারণত আজকাল দেখাই যায় না। তা আপনি ওদের দাম্পত্য কলহ শুনে ওদের দুজনকে একসাথে বসিয়ে ব্যাপারটাকে মিটমাট করিয়ে নিলেই তো পারতেন, তাহলে জল আর এত দূর গড়াতো না। উকিলের কথায় তিস্তা এবারে রাগে ফেটে পড়ল। হুম, অনেক অনেক চেষ্টা করেছিলাম ওদের দুজনকে একসাথে বসিয়ে ভালোভাবে বুঝিয়ে শুনিয়ে কথা বলে ব্যাপারটাকে মিটমাট করিয়ে নিতে, কিন্তু অঞ্জন সেন আমার সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বলতে একদমই রাজি ছিলেন না। আমার বান্ধবীকে এভাবে কষ্ট পেতে আমি আর দেখতে পারছিলাম না। গড়িয়ে পড়া চোখের জল মুছতে থাকে তিস্তা। ব্যাগ থেকে রুমাল বার করে। আচ্ছা, এবারে আমার আপনাকে একটা শেষ প্রশ্ন। আপনিও কি কোনোদিনও নিজের চোখে অঞ্জন সেনকে কারো সাথে ঘনিষ্ঠ অবস্থায় দেখেছেন? অবশ্যই। প্রথম দিকে অন্যের কথায় বিশ্বাস করিনি, তারপর নিজের চোখে দেখে নিজের চোখ দুটোকেই যেন বিশ্বাস করতে পারছিলাম না। খানিকটা বাধ্য হয়েই সত্যিটাকে প্রমাণ হিসেবে নিয়ে ফটো তুলে নিয়েছিলাম তখন। তারপর অনেক ভেবেচিন্তে শেষ পর্যন্ত একরকম বাধ্য হয়েই পারমিতার হাতে ফটোগুলো তুলে দিয়েছিলাম। এভাবে আমার প্রাণের বান্ধবীকে না জানিয়ে তিলে তিলে শেষ হয়ে যেতে আমি আর দেখতে পারছিলাম না। দুহাতে মুখ চেপে কান্নায় ভেঙে পড়ল তিস্তা। উকিল সৌমেন দত্ত জজের দিকে চেয়ে বললেন, my lord, আমার আর ওনাকে প্রশ্ন করার মতো কিছুই নেই, উনি এবারে আসতে পারেন। সাথে সাথে সরকারি পক্ষের উকিল দাঁড়িয়ে হাত উঠিয়ে বললেন জজের দিকে চেয়ে, আমার আছে my lord. তারপরেই জজের অনুমতি নিয়ে উকিল মিস্টার প্রতাপ ব্যানার্জি জিজ্ঞাসা করে উঠলেন তিস্তার কাঠগড়ার সামনে এসে, আচ্ছা তিস্তা দেবী, এই অঞ্জন সেনকে তো আপনি ওদের বিয়ের আগে থেকে চিনতেন, তাই না?
তিস্তা স্বাভাবিক গলায় বলে ওঠে, হ্যাঁ চিনতাম, তবে ওপরে ওপরে। পারমিতা আলাপ করিয়ে দিয়েছিল, ব্যাস ওইটুকুই। কিন্তু ওইটুকু ওপর ওপর দেখে কি লোক চেনা যায় ভালো করে? হ্যাঁ, কথাটা ঠিক বলেছেন আপনি। তবে অঞ্জন সেন প্রথম থেকেই আপনাকে পছন্দ করতেন না কেন বলুন তো? না মানে ওনার স্ত্রী পারমিতা দেবীর এত প্রাণের বান্ধবী জেনেও, আর তাছাড়া আপনার বান্ধবীর পারিবারিক সমস্যা অশান্তি মেটাতে আপনি যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন ওদের দুজনকে একসাথে করবার জন্য, তথাপি কেন অঞ্জন সেন আপনার সাথে ওদের একান্ত ব্যক্তিগত সমস্যা নিয়ে কোনো রকম কথা বলতে রাজি ছিলেন না, একটু বলবেন? উকিল প্রতাপ ব্যানার্জির কথায় তিস্তা হঠাৎ করে একটু থতমত খেয়ে উঠলেও চট করে নিজেকে সামলে নিয়ে বলল, আসলে অঞ্জন সেনের আসল মুখোশটা তো বেরিয়ে আসতো আমি যদি ওনাকে জেরা করতাম নানাভাবে, আসল সত্যিটা তখন বেরিয়ে আসতো, তাই না? তাই উনি পারমিতার সাথে একসঙ্গে বসে আমার সাথে কোনো কথা বলতেই রাজি ছিলেন না। আমি যদি বলি আপনি সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন অঞ্জন সেনের সম্পর্কে, হয়তো আপনার কোনো ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে। I objection my lord. আমার উকিল বন্ধু আমার ক্লায়েন্টকে জোর করে মিথ্যেবাদী প্রমাণ করতে চাইছেন, অঞ্জন সেনের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও। উকিল প্রতাপ ব্যানার্জি তিস্তার দিকে চেয়ে বললেন, আচ্ছা, আপনার কাছে আমার একটা শেষ প্রশ্ন। আপনি তো আপনার প্রাণের বান্ধবী পারমিতাকে সত্যি সুখী দেখতে চাইছিলেন, তাই না? এই সব ফটোগুলো দেখিয়ে ওকে আর কষ্ট না দিয়ে বা এভাবে না উস্কে অন্যভাবে বুঝিয়ে শুনিয়ে ওদের ব্যক্তিগত সমস্যাটাকে মিটিয়েও তো দিতে পারতেন, তাই নয় কি? সাথে সাথে তিস্তা রেগে বলল, না, কখনোই এটা হয় না। সব জেনে শুনে আসল সত্যিটাকে চেপে রেখে আমি আমার বান্ধবীকে অসুখী হয়ে সারাটা জীবন কাটাতে দেখতে পারতাম না। তার থেকে আমি ওকে অঞ্জনকে ডিভোর্স করে দিতে বলেছিলাম এই সব অশান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য। বাহ, চমৎকার! একান্ত শুভাকাঙ্ক্ষী হিসেবে আপনি আপনার বান্ধবীকে তাহলে ভালোই বুদ্ধি দিয়েছিলেন। আপনি এবারে আসতে পারেন। এরপরই সামনের দিক থেকে জজ বলে উঠলেন, এই মামলার আজকের মতন শুনানি শেষ। আবার পনেরোই মার্চ ঠিক সকাল দশটায় এই মামলার শুনানি শুরু হবে এবং রায়ও ঘোষণা করা হবে।
রেস্টুরেন্ট থেকে এক এক করে লোকজন সব বেরিয়ে যেতে লাগলো। ছেলেটি এক ফাঁকে এসে খালি কফির কাপ প্লেটটা তুলে নিয়ে চলে গেল। পারমিতা একটুও টের পেল না এবারও। রাত বাড়তে থাকলো। পারমিতা তখনও চেয়ে রয়েছে জানলার বাইরে রাস্তার দিকে। রাতের আলোয় বাইরের চারদিক ঝলমল করছে। সা সা করে গাড়ি ছুটে চলেছে। পারমিতার পনেরোই মার্চের দিনটার কথা মনে পড়ে গেল। বিরোধী পক্ষের উকিল মিস্টার সৌমেন দত্ত সেদিন প্রথমেই অঞ্জন সেনকে কাঠগড়ায় ডেকে নিলেন। নাম পরিচয় জিজ্ঞাসা করে প্রশ্ন করে উঠলেন গম্ভীর মুখে, আচ্ছা, আপনি তো পারমিতার স্বামী, ভালোবেসেই তো দুজন দুজনকে বিয়ে করেছিলেন, তা বিয়ের পরপরই এভাবে পাল্টে গেলেন কেন? যে চারিত্রিক অভিযোগ আপনার স্ত্রী আপনার ওপর এনেছেন সেটা যদি সত্যি হয়ে থাকে তাহলে বিয়ে করে একটা মেয়ের জীবন এভাবে নষ্ট করে দিচ্ছেন কেন? এবারে অঞ্জন হেসে উত্তর দিয়ে উঠল, আমি পারমিতাকে বিয়ের আগেও যেমন ভালোবাসতাম এখনও ঠিক তেমনটাই ভালোবাসি। আমার স্ত্রী কার প্রভাবে প্রভাবিত হয়ে আমার উপরে চারিত্রিক দোষ চাপাচ্ছেন আমি কিছুটা হলেও তা আন্দাজ করতে পেরেছিলাম। তাই যার তার সাথে আমি আমাদের ব্যক্তিগত ব্যাপার নিয়ে আলোচনা করতে রাজি ছিলাম না। আচ্ছা, একটা কথার উত্তর দিন তো, যে মানুষটার গায়ে বিয়ের আগে পর্যন্ত কোনো কলঙ্কের দাগ লাগেনি, বিয়ের পরপরই সেই মানুষটা সম্পূর্ণ পাল্টে গেল, তার চরিত্রের ওপর কালি ছেটানো হলো। ব্যাপারটা একটু অদ্ভুত নয় কি? এখনও তো আমি বাজারে রটানো গুজব আর বউয়ের সন্দেহের তালিকায় পড়ে নিজেকে নিজে চিনে উঠতে পারছি না। বিশ্বাস করুন, আপনি আপনার এই সব নাটক বন্ধ করুন। আপনার নিজের স্ত্রী আপনার চরিত্র নিয়ে সন্দেহ প্রকাশ করে, একেবারে হাতে নাতে সত্যিটা ধরে প্রমাণসহ অভিযোগ এনে আপনাকে ডিভোর্স দিতে চাইছেন, আর আপনি সত্যিটাকে স্বীকার করতে চাইছেন না কিছুতেই। কিন্তু কেন? অঞ্জন এবারে হো হো করে হেসে উঠল হাততালি দিয়ে, বলল, বাহ, আজকে সায়েন্স আর টেকনোলজির যুগে শুধুমাত্র কয়েকটা ফটোর উপর ভিত্তি করে বা দেখালেই বুঝি সিনেমা সিরিয়ালের মতন সব প্রমাণ হাতে এসে যায়, আর অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে শাস্তিও দেওয়া যায় নাকি? তাহলে তো আমিও এরকম প্রমাণ হিসেবে হাজারটা ফটো তুলে নিয়ে যার ওপর আমার রাগ আর প্রতিহিংসা আছে তাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাতে পারি।
মিস্টার দত্ত এবারে গলার স্বর চড়িয়ে বললেন, কি বলতে চাইছেন আপনি? আর এইসব প্রতিহিংসা, রাগের কথাই বা কোথা থেকে আসছে? এইসব আজগুবি কথা বলে সত্যিটাকে কেন এখনো মেনে নিতে চাইছেন না আপনি? সত্যি? কোন সত্যির কথা জানতে চাইছেন আপনি? আমার সম্পর্কে বানিয়ে বানিয়ে নানাভাবে মিথ্যে কথা বাজারে রটিয়ে বেড়ানোটাকে, না আমার সহজ সরল বোকা স্ত্রীর মাথাটা চিবিয়ে খাওয়ানোটাকে দিনের পর দিন? সেই সত্যি তার ওপর আমাদের সুখের সংসারটাকে ভেঙে তছনছ করে দিয়েছে, আমার ওপর একের পর এক জঘন্য মিথ্যে অপবাদ চাপিয়ে, সেই সত্যি। গম্ভীর মুখে একটু থেমে নিয়ে অঞ্জন বলল, শুনবেন? তাহলে শুনুন সব সত্যিটা। সে আর কেউ নয়, আমার স্ত্রীর একান্ত প্রাণের বান্ধবী ওই তিস্তা মজুমদার, যে আজ বসে আছে পারমিতার পাশে প্রাণের বান্ধবী সেজে। তিস্তার দিকে চেয়ে আঙুল তুলে দেখিয়ে জোর গলায় বলল অঞ্জন, পারমিতার প্রতি আমার সত্যিকারের ভালোবাসা এবং তারপর বিয়ে করাটাকে ও কিছুতেই মেনে নিতে পারেনি মন থেকে। আমাদের বিয়ের আগে থেকে তিস্তা মজুমদার পারমিতার কাছ থেকে আমাকে কেড়ে নিতে চেয়েছিল নানাভাবে, আমাকে হাতছানি দিয়ে। শেষ পর্যন্ত পারমিতার মাথার নাকি গণ্ডগোল আছে, এমনকি তিস্তা মজুমদারকে আমি যদি বিয়ে না করি তাহলে সে আত্মহত্যা করবে, আর সেজন্য আমাকেই নাকি দায়ী করে ফাঁসিয়ে দিয়ে যাবে। তিস্তার সাথে পরিচয় হওয়ার পর থেকেই আমি ওর হাবভাব আর ব্যবহার দেখে বুঝতে পেরে গিয়েছিলাম যে কী ধরনের সাংঘাতিক মেয়ে সে। আর মনে মনে ভাবতাম পারমিতার মতন মেয়ের সাথে ওর বন্ধুত্বটা হলোই বা কী করে, তাও আবার ছোটবেলাকার প্রাণের বান্ধবী। প্রতিহিংসার আগুনে পুড়ে জ্বলে পুড়ে একেবারে প্রতিশোধ নেওয়ার জন্য যখন সে উঠে পড়ে লেগেছিল, পারমিতাকে আমার ব্যাপারে নানাভাবে মিথ্যে বলে খেপিয়ে তুলে আমার আর পারমিতার মধ্যে অশান্তি একেবারে তুঙ্গে তুলে দিয়েছিল, তখন আমাদের একমাত্র মেয়ে সিসা একটু একটু করে এনজাইটি প্রবলেমে ভুগতে শুরু করলো, আর দিনে দিনে তা বেড়ে গিয়ে এক ভয়ঙ্কর মেন্টাল প্রবলেমে দাঁড়ালো। তাই আমি আর থাকতে না পেরে আমার এক ভালো ডাক্তার বন্ধু, সাইক্রিয়াটিস্ট, ইউকেতে থাকে, তার কাছে ওকে নিয়ে ছুটে যাই। আর সেখানে থেকে চিকিৎসা করার পর সিসা ধীরে ধীরে সম্পূর্ণ ভালো হয়ে ওঠে। তারপর থেকে ও আমার বন্ধুর বাড়িতে থেকেই পড়াশোনা করতে থাকে। আর আমিও এই রোজকার অশান্তির হাত থেকে বাঁচতে কলকাতা ছেড়ে দূরে চাকরি নিয়ে চলে যাই। ছলছল চোখে চেয়ে এক করুণ মুখ নিয়ে কথাগুলো বলে গেল অঞ্জন। সব শুনে মিস্টার দত্ত অঞ্জন সেনকে আবারও মিথ্যে বলছেন বলে দায়ী করে উঠলেন। গম্ভীর মুখে বলে উঠলেন চোখে চোখ রেখে, মিস্টার সেন, আমার একটা প্রশ্নের জবাব দিন তো। তা আপনি যখন প্রথম থেকে সবই বুঝতে পেরে গিয়েছিলেন তিস্তা মজুমদারের ব্যাপারে, তখন সত্যিটা সব জেনে শুনে এতদিন ধরে চুপি বা করেছিলেন কেন? আর এই ব্যাপারটা নিয়ে এত অশান্তি ভোগ করা সত্ত্বেও আপনি আপনার স্ত্রীকে কেন সবটা লুকিয়ে গিয়েছিলেন দিনের পর দিন? কেন সবকিছু খুলে বা বুঝিয়ে বলেননি তাকে? একটু চুপ থেকে অঞ্জন বলল, এক নম্বর বলতে পারেন একমাত্র পারমিতার কথা ভেবে, যাকে আমি এত ভালোবেসেছিলাম, তার উপর যেন কোনো রকম কোনো দিক থেকে বিপদ ঘনিয়ে না আসে তিস্তা মজুমদারের আক্রোশ থেকে, সেই জন্য। আর দ্বিতীয় নম্বর, পারমিতার এত প্রাণের বান্ধবীকে নিয়ে পারমিতার সাথে এসব কথা বলতে আমার রুচিতে বাধছিল সেই জন্য। তবে এই ব্যাপারটা নিয়ে আমি সত্যি না মিথ্যে বলছি, এই ভিডিও করা রেকর্ডটা দেখলেই বুঝতে পারবেন, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। ব্যাগ থেকে বার করে অঞ্জন উকিলের হাতে দিলেন ভিডিওটাকে। মিস্টার দত্ত ভিডিওটা জজের হাতে তুলে দিতেই ভিডিওটা চালানো হলো, যার মধ্যে থেকে অঞ্জনের সাথে তিস্তার ভালোবাসার কথা, গায়ে পড়া ভাব এবং পারমিতার বিরুদ্ধে বলা সব কথা, যা যা অঞ্জন লুকিয়ে ভিডিও করে নিয়েছিল বিয়ের আগে, আর আজ আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে যে সত্যিটা সে বলে উঠেছিল তিস্তার সম্পর্কে, এসবই রেকর্ড করা তথ্য প্রমাণসহ বেরিয়ে এলো। পারমিতা ভীষণ জোরে আঁতকে উঠল। পুরো দুনিয়াটা, তিস্তার প্রতি তার এতদিনকার অন্ধবিশ্বাস, ভালোবাসা সব যেন এক নিমেষে মুছে গিয়ে পাল্টে গেল। তিস্তার দিকে জল ভরা চোখে চেয়ে বলে উঠল সে, তুই তুই আমাকে এতটা ঠকাতে পারলি? তার থেকে তোর অঞ্জনের প্রতি ভালোবাসা আর ভালো লাগার কথা আমাকে বিয়ের আগে বললেই আমি অঞ্জনের থেকে অনেক দূরে সরে যেতাম তোর অনুরোধ রাখতে। বিশ্বাস কর পারমিতা, আমি এভাবে তোকে। তিস্তা কাচুমাচু মুখ নিয়ে হাত জোর করে কিছু বলতে যেতেই পারমিতা তার জল ভরা চোখে এক কঠিন দৃষ্টি নিয়ে জোরে বলে উঠল আঙুল নেড়ে, চুপ, একদম চুপ। তোর কাছ থেকে আমি আর কোনো কথাই শুনতে চাই না। I hate you, I just hate you. তারপরই দুহাতে মুখ চাপা দিয়ে পারমিতা how how করে কেঁদে ওঠে। জজের রায়ে তিস্তার এক বছরের জেল ঘোষণা করা হলো একটা সংসার এভাবে ভেঙে দেওয়ার জন্য। মহিলা পুলিশ এসে তিস্তাকে ধরে জেলের ভেতরে নিয়ে যেতেই পারমিতা পাগলের মতো কান্না ভাঙা গলায় পেছন থেকে ফোপাতে ফোপাতে চিৎকার করে উঠল, জজ সাহেব, ওকে চিরদিনের মতো জেলের ভেতর আটকে রাখুন, একদম বেরোতে দেবেন না। ওর আরও কঠিন শাস্তি আমি চাই। মিথ্যে কথা বলে সে আমার মেয়েকে আর আমার স্বামীকে আমার কাছ থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। আজ কত বছর ধরে আমি আমার মেয়েকে দেখি না। ও এক ডাইনি, এক বড় ক্রিমিনাল, আমার জীবনটাকে একেবারে শেষ করে দিয়েছে ওই তিস্তা।
এক নাগাড়ে কেঁদে কেঁদে বলে চলেছে কথাগুলো, দুহাত দিয়ে মুখ চেপে পারমিতা। ধীরে ধীরে খালি হয়ে যাওয়া আদালত প্রাঙ্গণের ভেতরে হঠাৎই পারমিতার পিঠের ওপর একটা হাত রেখে কে যেন নরম গলায় ডেকে উঠল পেছন থেকে, মিতা ওঠো, চলো বাড়ি চলো, দেখো কেউ আর নেই এখানে। সেই কতদিনের পুরনো গলা, পুরনো ডাক। চমকে উঠে পেছনের দিকে চেয়ে দুহাত দিয়ে অঞ্জনকে জড়িয়ে ধরে অঝরে কেঁদে চলল পারমিতা। রাত বেড়ে চলল। ছেলেটি একটি প্লেটে করে বিল এনে টেবিলের ওপর রেখে দিয়ে পারমিতাকে ডেকে উঠল, দিদি এবারে দোকান বন্ধ করতে হবে, অনেক রাত হয়ে গেছে, সকলে চলে গেছে। জোরে চমকে উঠল পারমিতা ছেলেটির ডাকে। লুকিয়ে নাক টেনে চোখের জল রুমাল দিয়ে মুছতে মুছতে বলল, ও ভেরি ভেরি সরি ভাই, এত রাত হয়ে গেল, একটু টের পাইনি। কোনো রকমে তাড়াহুড়ো করে ব্যাগ থেকে একটা পাঁচশো টাকার নোট বার করে টেবিলে প্লেটটার ওপর রেখে দিয়েই হুড়মুড় করে বেরিয়ে পড়ল। জোরে জোরে হাঁটতে লাগলো পারমিতা তার বাড়ির উদ্দেশ্যে। নোটটা ভাঙিয়ে এনে পারমিতাকে অনেকটা দূরে চলে যেতে দেখে ছেলেটি জোরে চেঁচিয়ে উঠল, ও দিদি, ও দিদি, টাকার ব্যালেন্সটা নিয়ে যান, আপনার মাত্র একশো দশ টাকা হয়েছে। ছেলেটির ডাক পারমিতার কানে গিয়েও পৌঁছল না। হন হন করে রাস্তা ক্রস করে একটা ট্যাক্সি ডেকে বাড়িতে ফিরে এলো সে। আজকাল সপ্তাহে তিন দিন একটা জায়গায় ভলেন্টিয়ার জব করে পারমিতা। বাড়ি ফেরার পর বেশ ক্লান্ত লাগছিল তার। আজ বাইরের কাজ সেরেই রজনীগন্ধার মালাটা কিনে নিয়ে খাবারের দোকানে ঢুকেছিল সে। অন্য বড় ব্যাগটা থেকে মালাটা বার করতে গিয়ে দেখল এতক্ষণ বাইরে পড়ে থেকে মালাটা একটু শুকিয়ে এসেছে। আজ অঞ্জনের মৃত্যুবার্ষিকী। গত বছর এক ম্যাসিভ হার্ট অ্যাটাকে অঞ্জন এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল। খবরটা পেয়েই সিসা ছুটে এসেছিল। বাপিকে জড়িয়ে ধরে পাগলের মতন কেঁদে উঠেছিল সে। সেদিন চোখের জলের স্রোতে ভালো করে কিছুতেই অঞ্জনের মুখটাকে দেখে উঠতে পারছিল না পারমিতা। তাই সেই শেষ যাত্রাটুকুতেও বিয়ের পর থেকে কতগুলো বছর নষ্ট হয়ে গিয়েছিল তার এভাবেই অঞ্জনকে ঝাপসা চোখে দেখতে দেখতে। জীবনের মাঝ বয়সে এসে সত্যিকারের ভালোবাসা আর বিশ্বাসকে যখন আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল সে, তখন অনেকটাই দেরি করে ফেলেছিল। জীবনের অন্ধবিশ্বাস আর সন্দেহের পাকে জড়িয়ে চলতে চলতে এই একাকিত্বের যন্ত্রণার বোঝাটাকে আর বয়ে নিয়ে চলতে পারছিল না সে আর। একমাত্র মেয়ে সিসাও আজ পারমিতার থেকে অনেক দূরে। মায়ের স্নেহ মমতাটুকু সে পায়নি কোনো দিনও।
তাড়াতাড়ি চান সেরে নিয়ে ব্যাগের ভেতর থেকে মালাটা বার করে দেওয়ালে বড় করে ঝোলানো অঞ্জনের ফটোটার ওপর মালাটা পরিয়ে দিল পারমিতা। আর তারপরই অঞ্জনের হাসি মাখানো মুখখানার দিকে চেয়ে how how করে ডুকরে কেঁদে চলল সে, যে কান্নার আওয়াজ শুধুমাত্র বাড়ির চার দেওয়ালের মধ্যেই প্রতিধ্বনিত হয়ে চলছিল। অঞ্জন বা সিসা কারো কানে গিয়ে পৌঁছল না সেই বুক ফাটা কান্নার আওয়াজ। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।